আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের তৃতীয় অধ্যায়, অর্থাৎ জীবের জন্য পানি। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে 19 নং পৃষ্ঠা থেকে, অর্থাৎ এখানে কি বলতেছে যে পানি চক্র কি। তাহলে আমরা আসলে পানি চক্র বলতে কি বুঝি? যে বৃষ্টির পর মাটিতে পানি জমে থাকতে দেখা যায়, কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়। তাহলে পানি কোথায় চলে গেল? তাহলে মাটিতে জমে থাকা পানি কোথায় চলে গেল আমরা কি অনুমান করতে পারি? তার মানে কি নিশ্চয়ই এই যে বৃষ্টির পরে যে পানিগুলো যে এই যে বিভিন্ন স্থানে যে কি থাকে জমা থাকে, এগুলো কিছুক্ষণ পরে দেখা যাবে যে সেখানে নাই। তার কারণ কি? এই পানিগুলো মূলত হচ্ছে মাটির নিচে চলে যায় বা ভূগর্ভস্থ চলে যায়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে দেখো এবার এই যে পানি কোথা থেকে আসে এবং কোথায় চলে যায়, তাহলে এটা আমাদের প্রশ্ন। তাহলে এই কাজটাকে আমরা কিভাবে সলভ করব? এই যে বায়ুতে পানি আছে, তাহলে কি কি করতে হবে? যে একটি পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ এবং বরফ সহ পানি ভর্তি একটি পাত্র নেই, তারপর নিচে ছকের মতো করে একটা ছক খাতায় তৈরি করতে হবে। তাহলে এখানে ব্যাগের ভেতরের গায়ে যা দেখতে পেলাম সেই বিষয়গুলো মূলত এখানে লিখতে হবে। তারপরে কি করতে হবে, আমাদের এই যে পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ বায়ু দ্বারা পূর্ণ করি এবং মুখ শক্ত করে কি করব, বাঁধবো। তাহলে একটা এই যে কি করব, একটা প্লাস্টিকের ব্যাগ নেব, তার মধ্যে কি করব, বায়ু দ্বারা পূর্ণ করব এবং এই মুখটাকে শক্ত করে দড়ি দিয়ে বা অন্য কোনো রশি দিয়ে তুমি কি করবে, বেঁধে দিবা। এবং ব্যাগটি কিছুক্ষণের জন্য বরফের পানি পাত্রে ডুবিয়ে রাখি এবং কিছুক্ষণ পর সরিয়ে নিই। অর্থাৎ এই প্লাস্টিকের যে ব্যাগটা তুমি নিছো, এই ব্যাগটা যদি এই যে বরফের পানির মধ্যে তুমি কি করো, ডুবিয়ে দাও এবং কিছুক্ষণ পরে যদি সেখান থেকে আবার সরিয়ে আনো, তাহলে কি ঘটনা ঘটবে? তারপরে এই যে ব্যাগের ভিতরে কি পরিবর্তন ঘটতে পারে তা অনুমান করি এবং ব্যাগটির ভিতরে অংশটি পর্যবেক্ষণ করি এবং ছবি আঁকি। তাহলে ব্যাগের ভিতরে কি ঘটনা ঘটলো এটা পর্যবেক্ষণ করতে হবে এবং তার একটা ছবি আঁকতে হবে এবং কাজটি নিয়ে সর্বশেষ কি করবো, সহপাঠীদের সাথে আলোচনা করব। যে চলো আমরা এই কাজটা করি যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি বা এর উত্তরটা কেমন হতে পারে। তাহলে দেখো এই যে বায়ুতে পানির উপস্থিতি সম্পর্কে জানতে পারা, এটা আমাদের কাজের উদ্দেশ্য। আর 1 ও 2 নং নির্দেশনা অনুসারে নিচের ছকটি কি করলাম, পূরণ করলাম। তাহলে দেখো এখানে কি বলতেছে যে ব্যাগের ভিতরের গায়ে যা দেখতে পেলাম, তাহলে ব্যাগের ভিতরের গায়ে বিন্দু বিন্দু পানি জমা হতে দেখলাম। কারণ কি?
ওই যে আমরা কি করছিলাম, এই প্লাস্টিক ব্যাগটাকে এই যে কার মধ্যে যে বরফের পানির মধ্যে ডুবাই দিছিলাম, এই কারণে মূলত এই ঠান্ডা হওয়ার কারণে তার মধ্যে কি হয়েছে, বিন্দু বিন্দু পানিগুলো জমা হয়েছে। তাহলে দেখো 3 থেকে 5 নং নির্দেশনা অনুসারে কাজগুলো করে ছবি আঁকলাম এবং পর্যবেক্ষণ করে দেখলাম যে ব্যাগের ভিতরের অংশে বিন্দু বিন্দু পানি ফোঁটা জমা হয়েছে। অর্থাৎ তোমাকে কি করতে হবে, এই যে এরকম একটা ছবি আঁকতে হবে। অর্থাৎ এই যে ভিতরে দেখো অসংখ্য কি রয়েছে, বিন্দু বিন্দু আমার ফোঁটা ফোঁটা পানি রয়েছে, অর্থাৎ বিন্দু বিন্দু পানি সহ আমার হচ্ছে এটা ব্যাগ। যেহেতু এটাকে আমাকে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলছে, তার মানে কি সহপাঠীরা মিলে কাজটি নিয়ে আলোচনা করে বুঝতে পারলাম যে বায়ুতে কি রয়ে থাকে, পানি থাকে, যার কারণে এই পানিগুলো এই যে বরফের সংস্পর্শে এসে সেগুলো বিন্দু বিন্দু পানিতে কি হয়ে গেছে, জমা হয়ে গেছে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের নিচে এখানে একটা আলোচনা করতে বলতেছে, কি আলোচনা করব, যে পর্যবেক্ষণের ভিত্তিতে নিচের বিষয়গুলো চিন্তা করি, যে ব্যাগের ভিতরে কি ঘটছে এবং কেন ঘটছে, এবং আমরা কি অনুমান করতে পারি যে বায়ুতে কি রয়েছে। তো চলো আমরা এই আলোচনার সমাধানটা দেখি যে কিভাবে আমরা এটা করতে পারি। তাহলে দেখো যে ব্যাগের ভিতরের পৃষ্ঠে বিন্দু বিন্দু পানি জমেছে কারণ ব্যাগটি বায়ু দ্বারা কি ছিল, পূর্ণ ছিল। আর বায়ুপূর্ণ ব্যাগটি বরফ সহ ঠান্ডা পানিতে রেখে দেওয়ার কারণে বায়ুতে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তা পানির কণায় পরিণত হয়েছে, যা আমরা বিন্দু বিন্দু পানি আকারে কি দেখতে পেলাম। তারপরে কি পেলাম, যে আমরা অনুমান করতে পারি যে বায়ুতে জলীয় বাষ্প আকারে মূলত কি রয়েছে, পানি রয়েছে। তার মানে কি, তাহলে বায়ুতে যে জলীয় বাষ্প রয়েছে সেগুলো কোন আকারে রয়েছে, এই যে পানি আকারে রয়েছে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা পুরো বিষয়টাকে যদি একদম সংক্ষেপে বলি তাহলে কি বলতে পারবো, যে পরীক্ষাটি থেকে জেনেছি যে বায়ুতে জলীয় বাষ্প আছে। তাহলে ভূপৃষ্ঠের পানি অনেকটাই সূর্যের তাপে কি হয়, বাষ্পীভূত হয় এবং বায়ুতে মিশে যায়। তার মানে কি, আমাদের যে চারপাশে অসংখ্য যে পানির উৎস রয়েছে, যেমন হচ্ছে নদী, নালা, খাল, বিল, সাগর, এইগুলো আছে, এগুলোতে কি হয়, সূর্যের আলোর কারণে এই পানিগুলো উপর থেকে কি হয়ে যায়, বাষ্পীভূত হয়ে যায় এবং বায়ুতে কি যায়, মিশে যায়। তার মানে হচ্ছে পানি তরল অবস্থা থেকে কিসে পরিণত হচ্ছে, জলীয় বাষ্পে পরিণত হচ্ছে। আমরা কিন্তু আগের ভিডিওতে দেখছি যে আমরা যদি তরলকে যদি তাপ দিই তাহলে সেটা কি জলীয় বাষ্পে পরিণত হয়, যাকে আমরা কি বলি, বাষ্পীয় ভবন। তাহলে যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে তাই মূলত হচ্ছে কি পানি চক্র। তাহলে পানি চক্র কাকে বলে তোমাদেরকে এখান থেকে একটু মনে রাখতে হবে এই জিনিসটা, যে যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে তাকে আমরা বলবো পানি চক্র। তাহলে এই চক্রের মাধ্যমে সর্বদাই পানি অবস্থার কি করে পরিবর্তন ঘটে, যেমন সাগর, নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। তাহলে এই যে বাষ্পীভূত পানির উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। অর্থাৎ এই জলীয় বাষ্পীভূত যে পানিটা আছে সেটা উপরে ওঠে এবং ঠান্ডা হয় এবং ঘনীভূত হওয়া মানে কি একত্রিত হয়ে মূলত যে পানির বিন্দু আকারে সে পরিণত হয়।
তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘ সৃষ্টি করে, আর এই মেঘের পানি কণা বড় হয়ে বৃষ্টিপাত হিসাবে আবার ভূপৃষ্ঠে মূলত কি আসে, ফিরে আসে। তাহলে শীত প্রধান দেশের তুষার মেঘ থেকেই মূলত হচ্ছে কি হয়, পৃথিবীতে পড়ে এবং বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা কি এই নদীতে গড়িয়ে পড়ে। তাহলে মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসাবে জমা থাকে এবং নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয় এবং বাষ্পীভূত হয়ে আবার কি হয়, আবার বায়ুতেই ফিরে আসে। তাহলে এটাই মূলত হচ্ছে কি আমাদের হচ্ছে পানির চক্র। অর্থাৎ তুমি এই যে একটু ভালোভাবে এটা লক্ষ্য করো, আমরা প্রথমত কি দেখলাম, এই যে ভূপৃষ্ঠে অসংখ্য পানি রয়েছে, এই পানিটা সূর্যের তাপে কি হয়ে যায় বলতো, বাষ্পীভূত হয়ে যায়। অর্থাৎ এই যে বাষ্পীভবনের মাধ্যমে কি হলো, বাষ্পীভূত হয়ে গেল। এবং তারপর পরিবেশে যে বিভিন্ন ধরনের ঠান্ডা আবহাওয়ার কারণে মনে করো যে শীত প্রধান সময় কি হবে, এগুলো আবার ঘনীভূত হবে। ঘনীভূত হয়ে কি আকার ধারণ করে বলতো, এই তো তোমার হচ্ছে ছোট ছোট তোমার হচ্ছে বিন্দু বিন্দু কণা সৃষ্টি হবে, যেগুলো মূলত হচ্ছে এই যে বৃষ্টিপাত বা তুষারপাত হিসাবে আবার হচ্ছে কিসে পড়ে, মাটিতেই পড়ে এবং মাটি সেগুলোকে কি করে আবার শোষণ করে না, এবং সেই শোষিত মাটিগুলো দেখো আবার সেই ভূগর্ভস্থ অর্থাৎ নিচে আবার চলে যাচ্ছে। আবার এই পানিকে আবার তারা কি করে, যে উদ্ভিদও পানি হিসাবে কি করতেছে, গ্রহণ করতেছে। অর্থাৎ যেহেতু এই যে এই পানিগুলো কি এরকম চক্রাকার আকারে চলতেছে না, এই চক্রাকার আকারে চলার কারণে মূলত এগুলোকে আমরা কি বলতেছি, পানি চক্র বলা হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এখানে যে পানি দূষণ রয়েছে, পানি দূষণ নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।